হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবর মতো নতুন আরেকটি আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিও শুরু করার আগে যে কথাটা প্রত্যেক ভিডিওতে বলে থাকি সেটাই বলছি, যে জিনিসটা দ্বারা আমি নিজে উপকৃত হই, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন উপকৃত হয়, আমি সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, এটার নাম হচ্ছে ভিঙ্গরাজ, আর হচ্ছে কেউ কেউ বলে কেশরাজ। তো চুলের যত্নে এটার উপকারিতা অনেক বেশি। এটা চুলের জন্য অনেক গুণ রয়েছে এই এই কেশরাজ গাছটাতে। তো যাই হোক, এর জন্য অনেকে আমাদের এখানে সবাই কেশরাজ বলেন, তবে এটা এক এক জায়গায় এক এক নামে পরিচিত। তো যাই হোক, এটার যে আসলে চুলের যত্নে কী পরিমাণ উপকারিতা রয়েছে সে বিষয়ে আলোচনা করবো আজকে। যাদের অতিরিক্ত চুল পড়ে, যারা কোনো কিছুতে চুল পড়া বন্ধ করতে পারছে না, তাদের জন্য হচ্ছে এই কেশরাজ গাছটি। এই গাছটি আপনারা পেস্ট করে নিয়ে গোসলের আধ ঘন্টা পূর্বে লাগিয়ে মাথায় ত্বকে লাগিয়ে দিবেন, দেখবেন যে আপনার চুল পড়া অটোমেটিক্যালি সাত দিনের মধ্যে বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। এছাড়াও এর অনন্য অনেক গুণ রয়েছে। এটা হচ্ছে যে চুল ঘন করে, চুল কালো করে, আর হচ্ছে চুলের গোড়া মজবুত করে, আর টাক মাথা চুল গজাতে সাহায্য করে। এটা চুল পড়া যেরকম বন্ধ করে, ওইরকম নতুন চুল গজাতে অনেক অনেক সাহায্য করে। এটার চুলের যত্নে এর অনেক অনেক উপকারিতা রয়েছে। আসলে না ব্যবহার করলে আপনারা আসলে বুঝতে পারবেন না এটার আসলে কতটা গুণ রয়েছে। এটা পরিত্যক্ত জায়গাতে বেশি জন্মায়, আর হচ্ছে যে আবাদি জমির আশেপাশে দেখতে পাবেন, কিংবা যে কোনো জায়গার এমনিতে খোলা মাঠের মতো এরকম জায়গাতে এটা দেখতে পাবেন। আর যদি আপনারা কেউ না চিনে থাকেন এই কেশরাজ গাছটা, অবশ্যই অবশ্যই বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে জেনে নেবেন। আর অবশ্যই বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে শুনলে এটাও পেয়ে যাবেন যে এটার আসলে চুলের যত্নে এর আসলে কতটা উপকারিতা রয়েছে। এটা যারা ব্যবহার করেন আগে থেকে তারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা ইউজ করে কেমন উপকারিতা পেলেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এটা আসলে আমার দাদিমা, ওনার চুল এখন পর্যন্ত, ওনার বয়স আশি প্লাস হয়ে গেছে, ওনার চুল এখনও অনেক ঘন, অনেক কালো, আর ওনার চুল কোনো প্রকার কোনো কিছুতে ওঠে না। তো ওনার দেখা দেখে আমি ইউজ করি, আলহা তবে আলহামদুলিল্লাহ অনেক অনেক উপকার পেয়েছি। তো আমি ভাবলাম যে তাহলে আপনাদের সাথে শেয়ার করি। আমার দাদিমার চুল আমার চাইতে অনেক অনেক সুন্দর চুল, আর কালো চুল, মসৃণ চুল। ওনার বয়সের তুলনাতে চুল খুব কম পেকেছেন, চুলের গোড়া অনেক মজবুত, ওনার চুল এখন পর্যন্ত অনেকটা একদম হাঁটু ছাড়িয়ে। তো যাই হোক, ওনার আসলে ওনার থেকে আসলে আমরা দেখতে পাওয়া যায়, আমরা যতগুলো নাতনি আছি সবগুলোই আমরা এটাই ব্যবহার করি। আর এটার টনিক আছে, আমি চেষ্টা করব দ্বিতীয় ভিডিওতে আপনাদের এইটা এটার যে একটা তেল বানাতে বানায় আমার দাদিমা, আমি সেটা চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। তবে এই চুলের যত্নের সাথে এই ফুলটা দিয়ে যে আরেকটু উপকার হয়, এটা হয়তো বা আমরা অনেকেই জানি না। যাদের মুখে ঘা হয়, যেমন এই যে ঠোঁটের দুই সাইডে যে ঘা হয়, কিংবা ছোট বাচ্চাদের যে মুখে ঘা হয়, ওই সময় এই ফুলটা যদি একটু গুঁড়ো করে যদি এমনিতেই যদি হাত দিয়ে একটু ই করলে কিন্তু এটা কিন্তু গুঁড়ো হয়ে যায়। তো এটা যদি মুখে লাগানো যায়, দেখা যায় যে মুখের ঘা ভালো হয়ে যায়। তো আপনার যাদের মুখে ঘা হয়, বড় মানুষ বলেন ছোট মানুষ বলেন, তারা অবশ্যই।